ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু বিল্লাল এন্টারপ্রাইজে বিশাল বড় একটা ডিসকাউন্টের অফার চলতেছে। কালকেও যারা আসবেন তারাও কিন্তু প্রোডাক্টগুলো পাবেন। এগুলো কিন্তু হচ্ছে সম্পূর্ণ হচ্ছে মলমল কটন বলেন, আর বডিটা কিন্তু হচ্ছে তসরের মধ্যে চলে আসবে। এখানে কিন্তু হচ্ছে সম্পূর্ণ কাজ করে সুতার কাজ। এই ওয়ান পিসের প্রাইস বিল্লাল এন্টারপ্রাইজে আপনাদেরকে দিচ্ছে মাত্র 250 টাকা করে পার পিস, 250। প্রত্যেকটা ডিজাইন দেখবেন, প্রত্যেকটা কালার দেখবেন, একেবারে বেস্ট কোয়ালিটির ওয়ান পিসগুলো, যেটা আগে 850, 900 টাকা, 750 টাকা আমরা সেল করতাম, বাট এখন ডিসকাউন্ট প্রাইজে আপনাদেরকে দিচ্ছে মাত্র 250 টাকা। প্রোডাক্ট কিন্তু হচ্ছে অ্যাভেলেবেল রয়েছে, যে যত দ্রুত আসবেন সেই কিন্তু প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা গলায় কিন্তু হচ্ছে সম্পূর্ণ সুতার কাজ, তারপর হচ্ছে এখানে সাইডেও কিন্তু হচ্ছে সুতার কাজটা চলে আসবে। ফাইনালি এত সুন্দর একটা টু পিস নামমাত্র দামে দিচ্ছি, ইতিহাসের সবচেয়ে বড় ধামাকা বিল্লাল এন্টারপ্রাইজে সবসময় পাবেন। এটাও পাবেন 250 টাকা। এটাও থাকবে হচ্ছে 250 টাকায়। কতটা সুন্দর কালার কম্বিনেশন, স্মার্টনেস কালারগুলো থাকে সবসময় বিল্লাল এন্টারপ্রাইজে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে কিন্তু হচ্ছে অর্ডার করতে পারবেন। এছাড়াও কিন্তু আপনার শপে চলে আসেও কেনাকাটা করার সুযোগ রয়েছে। ঢাকা নিউ মার্কেট ব্রাঞ্চ, যেটা কিন্তু হচ্ছে গাউসিয়া মার্কেটের দুইটা মার্কেটের পর আর ইস্টার্ন মল্লিকার অপোজিটে, হাজি নান্না বিরিয়ানির ঠিক পিছনে কিন্তু হচ্ছে, যে কাউকে বলবেন ইনশাল্লাহ দেখিয়ে দেবে। এখানে কিন্তু সবসময় রিজনেবল প্রাইজে, তারপর হচ্ছে মেলার প্রোডাক্টগুলো চলে ভালো। আমাদের একটা মিনি মেলার আয়োজন করেছি, এখানে সব ধরনের এরকম মেলার প্রোডাক্টগুলো আপনারা পাচ্ছেন। ফাইনালি এটাও বেস্ট একটা লুক। তো সরাসরি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, আর এছাড়া শপে এসেও ভিজিট করতে পারেন। মাত্র 250 টাকা। এটাও কিন্তু হচ্ছে সুন্দর কালার কম্বিনেশনগুলো দেখেন, ডিজাইনগুলো, তারপর হচ্ছে হাতার ডিজাইনটা দেখেন, এই দেখেন হাতার ডিজাইনটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ একটু কাজ করা চলে আসবে।
গলার ডিজাইন ডিফারেন্ট।
গলায় কিন্তু এক একটা এক এক ডিজাইনের মধ্যে থাকবে। আর এই ভিডিওতে লাস্ট ওয়ান কালারটা থাকবে, এই কালারটা পারফেক্টলি ইজি ভাবে কালারটা একটু সুন্দর চলে আসবে। তো আমাদের অ্যাড্রেসটা একটু দেখিয়ে দিব, যে অ্যাড্রেসে কন্ট্যাক্ট করে আপনারা শপে আসতে পারবেন। আমাদের লোকেশনটা একটু দেখিয়ে দিই, যে লোকেশনে আপনারা ট্যাগ করে চলে আসতে পারেন। এছাড়াও যে কন্ট্যাক্ট নাম্বারগুলোতে রয়েছে ওই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। এই নাম্বারে কিন্তু শপে আসা সম্ভব। 361 এলিফেন্ট রোড, ঢাকা 1205। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।